একা একা গ্রুপে দাঁড়া থাকতে থাকতে চলে আসি একটা আপুর গ্রুপে এবং আপুকে বলি,
আমি একটা কবিতা শিখ লিখছি, একটু বলি। এই
বলেন।
ডাইনে গরু বামে খাসি, সুমাইয়া আপুর যদি সুন্দর হয় তাহলে আমি সুমাইয়া আপুকে ভালোবাসি।
Yeah, yeah, yeah.
এটা কেমন কবিতা?
না, আমি সত্য কথা, আমি সত্যতে বিশ্বাসী। আমি আবার কালা মাইয়া পছন্দ করি না, আমার সুন্দর মাইয়া খুব ভালো লাগে। এর লাগে আমি আগেই কয়ে নিলাম, আপনি যদি সুন্দর হন তাহলে আপনাকে আমি ভালোবাসি, আর আপনি যদি সুন্দর না হন তাহলে আমি আপনাকে ভালোবাসি না। রেসপেক্ট করি বাট ভালোবাসি না।
আপনাকে ভালোবাসা লাগবে না, রেসপেক্ট করলেই হবে।
আচ্ছা আপনি একটু তাও বলেন, আপনি সুন্দর নাকি কালা?
আমি নিজেই জানি না।
একটু বলেন না প্লিজ।
প্লিজ বলো না একটু এটা, প্লিজ।
আল্লাহ।
মনে হয় ভালোবাসা।
হ্যাঁ খেলবো তো, খেলার জন্য তো গেমে আসছি। রং করতে কি গেমে আসছি? বিয়ে বসতে কি গেমে আসছি?
বোন চুপ থাক, স্টার দেখে খেলবো এখন।
হ্যাঁ হ্যালো হ্যালো মহু আপু, আপনি কি সুন্দর নাকি কালো?
তাহলে আপনার দেখেন না টিকটক আইডি সার্চ তারপর দেখেন যায়।
ভাই
কে সে কি টকটকার?
না ভাই, টকটাকার নানি খায়নি কিন্তু বেশি হয়ে যাইতেছে বোন টকটাকার কিতা।
হ্যাঁ।
হ্যাঁ, ভিডিও আপলোড দিলে টকটাকার হয়ে যায় বুঝছি।
ও বুঝতে পারছি বুঝতে পারছি, আপু মনে হয় টিকটিকির।
আসসালামু আলাইকুম, হেই হ্যালো হাই, তো কেমন আছো? আশা করি বোবা চ্যানেলে খুব ভালো রয়েছো। আর যারা ভালো নাই তারা কি করবা, কোল বালিশ নিয়ে থাকবা। তো যাই হোক, কথা যেটা কথা সেটা না, ভিডিওতে লাইক না করলে লাইক করো, চ্যানেলটা Subscribe না করলে কর্তা সেটা কি ভাই, Subscribe করো। আমাদের এই জায়গায় কিন্তু বাইরে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি এখন একটু কমছে, আর সেই সুযোগ আমি ভয়েস ওভার করতেছি। তো তোমাদের ওই জায়গায় কেমন বৃষ্টি হচ্ছে বা বৃষ্টি হচ্ছে না কি হচ্ছে না সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। তো কথার মধ্যে কথা হচ্ছে, আমি কিন্তু আপুদেরকে জিজ্ঞাসা করতেছিলাম, আপু আপনারা সুন্দর নাকি কালো? তো এটার উপরে আজকের ভিডিওতে কথোপকথন চলছিল। তো এটা জানে না কেউ জানে না যে আমি ভিডিও করতেছি, তো তোমরা মজা করো, আবার কেউ ভাববে না এটা স্ক্রিপ্টেড ভিডিও, এটা কিন্তু কোনো প্রকার স্ক্রিপ্টেড ভিডিও ছিল না।
সুমাইয়া আপু তো কইলো না কি কালার, এখন মহু আপু আপনি কি কালার একটু বলেন না।
কানের উপরে এনে নেমে গেছে। লা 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 কুল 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 কুল।
আল্লাহ।
আপু বলবেন না আপনি কি কালার?
ও মেরে দিল।
দেখছেন?
হ্যাঁ লা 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 কুল কুল কুল। ওয়াও, তোমার মাদার সাথে লাগা দিল।
ইয়াল্লা, এটি কি গালি!
বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা ডায়মন্ড টপ আপ করতে চাও তারা এফআই টপ আপ থেকে টপ আপ করতে পারো, কারণ আমি নিজে ওই সাইট থেকে টপ আপ করি। এখানে তোমরা উইকলি মান্থলি সহ যত প্রকারের টপ আপ আছে সব করতে পারবা। তাদের স্পেশাল অফারের জন্য তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারো এবং তাদের চব্বিশ ঘন্টা সাপোর্ট রয়েছে। তাদের ওয়েবসাইট ভিজিট করার জন্য ক্রমে গিয়ে এফআই টপ আপ অথবা আমার পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যেতে পারো।
আপু বলেন না আপু আপনি কি কালার?
গালি না শুনতে চাইলে এটা কইরেন না, আমার আবার গালি চলে আসবে কখন।
আচ্ছা বলেন, আচ্ছা এম- আপনি বলেন আপনি সুন্দর নাকি কালো, এটা বলেন শুধু।
ভাই তুমি কি এটা বাল করবে নাকি আজও? বুঝতেছি না কি ভাই।
এই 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 স্টপ।
ভাই এমন করতেছে কেন নিকা জিগা তো হ্যাঁ রে।
থাকি করুক গায়ে না ভাই, আবার আপনি এই সুন্দর কথাটা বাদ দিয়ে এমনি বলেন।
আচ্ছা, ও- ওই আপুটার সাথে কথা বলা যাবে না, আপুটা অনেক রাগী। হ্যালো সুমাইয়া আপু, হ্যালো। কারেন্ট গেছে গা,
এখন
ভাই
কারেন্ট গেছে গা।
এমন স্যাঁতস্যাঁতে করার কি আছে ইয়ার?
না, আমি আবার সুন্দরী মেয়েদের সাথে সুন্দরী মেয়েদের সাথে ছেঁচড়ামি করতে আমার অনেক ভালো লাগে।
ओह यार।
সুন্দর না কালা ভাই, তুমি কি কালার ভাই?
আমি তো বললাম আমি চকলেট কালার।
এ হচ্ছে
আরে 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 মার মার আরে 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 পাগল চোদার বাচ্চা। আমি তো সে মারা খাই এখানে মার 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 মার। এই আপু আনিকা আনিকা আনিকা।
আরে আমি আছি না।
হ্যাঁ, আপনি কচু আছেন, আপনি কচু খেলবেন।
ভাই তুমি কি
এ ম- ম- এ পিছন দিয়ে মাইরা দিছে।
না তো কুচি কুচি উতারি।
আনিকা এনে এনিমে আছে কিন্তু। ওই যে ওই যে ওই যে আনিকা আনিকা আনিকা। আল্লাহ আল্লাহ তাকে হয়ে যাক ভাই আল্লাহ
তুই চুপ করে বল দেখ আমার
আল্লাহ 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 আল্লাহ।
হাইটে গুলাল মারেন, এন্দা তো সব দেখাই যায়।
হয়ে গেছে রে হয়ে গেছে রে।
দেখা দেখো ভরার জন্য আমার ওই ক্ষমতাটা আছে। ও আল্লাহ রে,
এখন মূল্য হইছে।
আমার ক্ষমতা এখন দেখাই দিছে রে, ক্ষমতা আছে।
কথা ধরাইতেছে তোমার বলে। দেখ ওরে তারপর দুই কিল করছে, আপনাদের থেকে পুরো আছি। হ্যাঁ
ও
তুমি যাও না কে মানে মারে না। ওই মাইনাস কেজি ওর টিম বাল বাচ্চা কেসো নাটা কুটি কিল করে দিলে।
এটা কোনো কথা?
দশ প্লাস, ও মাই গড। এ নাজমুল, আপনি জুন পোশাক একটা নেন, নাহলে খেলবো না।
আগে কন আপুটা সুন্দর নাকি ফর্সা? যদি সুন্দর হয় তাহলে জুন বুঝতে দেব।
শুনেন, এই যে এই এই যে দুনো তিনজনই আমি বাদের কি দুনো তিনজনই সুন্দর, বুঝছেন?
কি আছে গা? কি কমু দুঃখের কথা ভাই, একটা মাইয়াও পাত্তা দেয় না। তো যাই হোক, যারা এই ভিডিও দেখো নাই এই ভিডিওতে ক্লিক করো। তো দেখা হচ্ছে ওই ভিডিওতে। আল্লাহ হাফেজ, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, বউ বাচ্চা না সুখে থাকবা। আসসালামু আলাইকুম।